নমস্কার বন্ধুরা, Mistu and Madhumita's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি হাজির হচ্ছি একটা মাছের fish chop নিয়ে। যে মাছটা আমরা চটজলদি কিনে আনি, মানে খুব প্রায়শই হয়, সেরকম মাছ দিয়ে খুব হাতের কাছে থাকা উপকরণ দিয়ে আমি এই fish chopটা করে দেখিয়েছি। তো এই fish chopটা করার জন্য কি কি লাগবে এবং কিভাবে করছি স্টেপ বাই স্টেপ দেখিয়েছি, তাই তোমরা প্লিজ ধৈর্য ধরে দেখো। এই মাছের চপটা আমরা কিন্তু যে কোনো অনুষ্ঠানে বা চটজলদি কোনো ফ্রেন্ড এসে গেলে বা গেস্ট এসে গেলে আমরা বানিয়ে ফেলতে পারি। আর এগুলো গড়েও রেখে দেওয়া যায় ফ্রিজে, দু তিন দিন বাদেও বানানো যায়। তো চলো আমার সাথে ভিডিওটাতে থেকো, আমি শুরু করে দিচ্ছি। বন্ধুরা, আমি দুটো আলু বয়েল করে ঠান্ডা করে স্ম্যাশ করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি মিহি করে, বেশ খানিকটা ধনেপাতা কুচি করে নিয়েছি, খানিকটা আদা গ্রেট করে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, আর মিহি করে একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর করেছি আমি এই মাছ, দু পিস মাছ আমি এরম পেটি সিদ্ধ করে নিয়েছি, সামান্য নুন দিয়ে আমি সেদ্ধ করেছি। এবার এই মাছ থেকে আমি কাঁটাগুলো বের করে নেব। কাঁটা আমি মাছ সিদ্ধ হয়ে গেলে দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে, ধরলেই এরম টেনে বেরিয়ে আসবে। এইভাবে মাছের কাঁটাগুলো আমি আস্তে আস্তে টেনে টেনে বের করে নেব, নিয়ে তারপরে স্ম্যাশ করে নেব। দেখো ছালের থেকে কিন্তু ছেড়ে এলো মাছটা, আর এর মধ্যে কোনো কাঁটা নেই। তো আমরা এই এর সাথে এগুলো মেশাবো। তো তার আগে আমি কাঁটাগুলো ঠিক এইভাবে এইটারও ছাড়িয়ে নেব। মাছগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার কিছু মশলা অ্যাড করব। দু দু পিঞ্চের মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো বিট নুন। আচ্ছা, আমি বলে দিচ্ছি, আমি যখন আলুটা বয়েল করেছি তখনও নুন দিয়ে করেছি, আর মাছ ম্যারিনেটের সময় নুন দিয়ে করেছি, সেই বুঝে নুনটা দিতে হবে। এক টেবিল স্পুন জিরে ভাজা গুঁড়ো, এক টেবিল স্পুন ধনে ভাজা গুঁড়ো, রঙের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ স্পুন, আর আমার ঘরের তৈরি চাট মশলা এক স্পুন। বন্ধুরা, তোমরা যদি আমার চাট মশলার রেসিপি জানতে চাও বা যদি না দেখে থাকো, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব। কিভাবে খুব সহজ পদ্ধতিতে চাট মশলা বাড়িতে বানানো যায় সেটাই দেখানো আছে, এবং পুরো প্রপোর্শন মানে কতটা পরিমাণ কি নেবে পরিষ্কার করে দেখানো আছে। তোমরা অবশ্যই একবার দেখে নিতে পারো যদি প্রয়োজন হয়। আর সমস্ত কিছু টাইট ভাব আনার জন্য আমি দু স্পুনের মতো বেসন ব্যবহার করছি। এবার আমি সমস্ত মশলা আর মাছ সব কিছু একসাথে মিশিয়ে মেখে নেব।
ধনেপাতা কুচি, আদা গ্রেট করা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, সমস্ত কিছু। দেখো বন্ধুরা, আমার কিন্তু মাখা হয়ে গেল, কমপ্লিট মেখে নিয়েছি। এবার এটা দিয়ে তোমরা যে কোনো শেপে, যার যেটা পছন্দ সেই শেপের টিক্কি বা চপ আকারে গড়বে। তো যেটা পছন্দ সেটাই করতে পারো। তো যেরম কেউ গোল, কেউ লম্বা, যে যেরম পছন্দ করো সে সেরমভাবে বানাবে। তো আমি তো এরম শেপের বানাবো। তো এইভাবেই একটা একটা করে বানিয়ে নেব। বন্ধুরা দেখো, আমি ওই দুটো আলু মিডিয়াম সাইজ, খুব বড়ও নয়, আর দু পিস বড় পেটির পিস নিয়ে এতগুলো মোট এগারোটা চপ বানিয়েছি বা টিক্কি আকারে করে নিয়েছি। আর নিয়েছি কিছুটা কর্নফ্লোর আর ময়দার মিশ্রণ আর একটু সুজি, এইরমভাবে নিয়েছি। আর এবার একটা ঘোল বা স্লারি বানাবো। বন্ধুরা, এই স্লারি বানানোর জন্য আমি একটা কাঁচের বাটিতে দু স্পুন বা দু টেবিল স্পুনের মতো বেসন নিয়েছি, আর দু চামচ কর্নফ্লাওয়ার নেব, আর নেব ময়দা দু চামচ। এই একটা স্লারি বানানোর জন্য দরকার। আশা করছি তোমরা প্রপোর্শনটা বুঝে গেছো। সব দুই করে নিয়েছি, একটু বেশির দিকে নিয়েছি কর্নফ্লাওয়ার, ময়দাটা একটু কমের দিকে নিয়েছি, আর বেসনটা আর কর্নফ্লাওয়ারটা সমান নিয়েছি। এবার পরিমাণ মতো নুন, রঙের জন্য হলুদ গুঁড়ো, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এগুলো শুকনো উপকরণগুলো মিশিয়ে দেবো। বন্ধুরা, আর একটা কথা বলে দিই, আমি ইচ্ছে করেই যে আলুর মিশ্রণটা ছিল মাছ আলুর, তার মধ্যে গরম মশলা দিইনি, কারণ আমার ঘরের তৈরি চাট মশলার মধ্যে অনেক রকম মশলা আছে, যেহেতু আমি বাড়িতেই তৈরি করেছি, সংমিশ্রণটা ভীষণ ভালো তো টেস্টের জন্য। আর আমি গোলমরিচ গুঁড়ো দিইনি, একটু বেশি ঝাল হয়ে যাবে বলে। তোমরা দিতে পারো যে যেরকম ঝাল পছন্দ করো, কারণ কাঁচা লঙ্কাগুলো আমার খুব ঝালের। তো শুকনো উপকরণগুলো মেশানোর পর অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে আমি স্লারিটা বানিয়ে নেবো বা ঘোলটা। বন্ধুরা দেখো, আমি একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি, কোনো লাম্পস যাতে না থাকে। প্রথমে অল্প অল্প জল দিয়ে একটা কাত মতো বানিয়েছি, তারপর আস্তে আস্তে জল দিয়ে বাড়িয়েছি। তোমরাও এইভাবেই করবে, একবারে প্রথমে জল অনেকটা দিয়ে দেবে না, আর প্রথমে গুঁড়ো মিশ্রণ করে নেবে গুঁড়োগুলোকে। একই কারণে আমি গোলমরিচ দিইনি, গোলমরিচ দিলে আমার মিষ্টু ভীষণ ঝাল লাগে, ও ঝালটা বেশি খেতে পারে না, তো ওই জন্য তোমাদের যদি মনে হয় তোমরা অতি অবশ্যই মেশাবে, দিলে ফ্লেভার ভালো আসবে। ব্যাটারটার কনসিস্টেন্সি একবার দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো ব্যাটারটা কিন্তু এরম লাগলে এরকম কঠিন হয়ে যাচ্ছে, আর এটা কিন্তু খুব পাতলাও না, আবার খুব গাঢ়ও নয়, একদম রাইট কনসিস্টেন্সি। দেখো এটা যখন গোলাচ্ছি এর ওপর দিয়ে একটা কোটিং চলে আসছে। এটার মধ্যে এরম দাগ দিলে দেখো দাগটা কিন্তু ঢাকা পড়ছে না। তো এরকম কনসিস্টেন্সিতে ব্যাটারটা বানিয়ে নেবে। এবার আমরা একটা করে গড়ে রাখা চপ এই এইটার মধ্যে এই ময়দার কর্নফ্লাওয়ারের মধ্যে ভালো করে কোটিং করে নেব। এইভাবে প্রত্যেকটা করে নেব। আমি এবারে প্রত্যেকটা যে কোটিং করে নিয়েছি এই কর্নফ্লাওয়ার আর ময়দার, এটা পুরোটা ঝেড়ে নিয়ে এবার আমরা একটা এরকমভাবে কোট করে নেব ফর্কের সাহায্যে। দিয়ে এক্সট্রাটা ফর্কের সাহায্যে ঝেড়ে নেব। দিয়ে আমরা এই কোটিনের মধ্যে এটা খুব ভালো করে মিশিয়ে নেব, ফর্কের সাহায্যেই মেশাবো, তাহলে আমাদের হাতে লাগবে না। এইভাবে প্রতিটাই আমি কোটিং করে নেব। দাঁড়াও দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। ভালো করে সব দিক এ করে এইরকমভাবে কোট করে নিলাম। এইভাবে প্রতিটাই আমি কোট করে নেব। দেখো আবার একটা দিলাম, দিয়ে ব্যাটারটা ভালো করে ঝেড়ে নিচ্ছি, নিয়ে এই কোটিনের মধ্যে দিচ্ছি। দিয়ে প্রথম দিকটা আমি এর সাহায্যে নিয়ে ভালো করে কোট করে নিচ্ছি। তো বোঝা গেল, এইভাবেই আমি সব কটা করে নেব। একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানেতে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার গড়া আমার এই যে মাছের চপগুলোকে আমি এরমভাবে দিয়ে দিচ্ছি। দেখো অনেকগুলোই দিয়ে দিয়েছি। এবার রং আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। এক পিঠ সোনালি হয়ে গেলে উল্টে নেব। বন্ধুরা, ঠিক মিনিট পাঁচেক সময় ধরে, পাঁচ ছয় সময় বাদে এরকম সোনালি রং ধরে গেছে। এবার আমরা আস্তে করে করে এই মাছের ফিশ বল বলো আর মাছের চপ বলো, সেগুলোকে আমরা উল্টে দেব আস্তে আস্তে। বন্ধুরা, প্রত্যেকটা fish chop fish ball opposite দিক মানে সোনালি হয়ে যেতে উল্টে নিয়েছি। এবার অন্য দিকটাও সোনালি হয়ে গেলে পুরোপুরি তখন আমরা তুলে নেব।
বন্ধুরা, দুপাশে সোনালি করে ভাজা হয়ে গেছে। ঠিক পাঁচ মিনিট এপিট আর পাঁচ মিনিট ওপিট এইভাবে আমরা ভেজে এবার এই টিস্যুতে আমরা তুলে নেব। আস্তে করে দেখো দুপাশটাই কিন্তু সুন্দর করে রং ধরে গেছে। তো আমরা তেল ঝরিয়ে তুলে নেব আর এইভাবেই আমি আর এক ব্যাচ ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি টিস্যুতে তুলে নিয়েছি প্লেটের মধ্যে। বন্ধুরা, আমি কিন্তু স্যালাড দিয়ে আর মাঝখানে সস দিয়ে সাজিয়ে দিয়েছি। তো কেমন লাগলো বন্ধুরা এই রেসিপিটা? যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আমার সঙ্গে এতক্ষণ ভিডিওটাতে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে এতদিন ধরে থাকার জন্য, আর নতুন বন্ধুদেরও ধৈর্য ধরে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।